W B S L S T work education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা কর্মশিক্ষার প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এই ভিডিওতে তেইশটি প্রশ্ন আলোচনা করব কম্পিউটার অ্যাপ্লিকেশন থেকে। আমি এর আগের ভিডিওতে লাস্ট বত্রিশ নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমি যে প্রশ্নগুলি আলোচনা করব তা সম্পূর্ণ কম্পিউটার অ্যাপ্লিকেশন থেকে নেওয়া হয়েছে। তো দেখো, এখানে তেত্রিশ নম্বর প্রশ্ন, সাধারণত দুটি বিট একই কিনা তা তুলনা করার জন্যে ব্যবহৃত হয় option A X N O R gate, option B N A N D gate, option C Boolean algebra, option D X O R gate. তো দেখো, এখানে এই প্রশ্নটির যে সঠিক উত্তর তা অপশন এ হবে X N O R gate. X N O R gate সাধারণত দুটি বিট একই বা সমান কিনা তা তুলনা করতে ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, কেবলমাত্র সংখ্যা ও সংখ্যা চিহ্ন এন্ট্রি করার জন্যে ব্যবহৃত হয় dash. Option A shift key, option B numeric key, option C function key, option D tab key. তো আমরা যখন কম্পিউটারে কোনো সংখ্যা বা সংখ্যা চিহ্ন ইনপুট করি তখন আমাদের কোন কি ব্যবহার করতে হয়? তো দেখো, তখন আমরা নিউমেরিক কি ব্যবহার করে থাকি। তাহলে অপশন বি হচ্ছে সঠিক উত্তর, নিউমেরিক কি। পরের প্রশ্ন, বাংলায় কাজ করার জন্যে উল্লেখযোগ্য সফটওয়্যার কোনটি? Option A Optima, option B Times, option C Bijoy, option D Sutoshi. তো এই প্রশ্নটি সঠিক উত্তর হবে অপশন সি বিজয়। বাংলায় কাজ করার জন্যে উল্লেখযোগ্য সফটওয়্যার হচ্ছে বিজয়। পরের প্রশ্ন, কোনটি চিত্রভিত্তিক spreadsheet program? Option A FoxPro, option B Lotus, option C Microsoft Word, option D Excel. তো এই প্রশ্নটি এখানে যে সঠিক উত্তর তা হবে অপশন ডি এক্সেল। এক্সেলকে চিত্রভিত্তিক স্প্রেডশিট প্রোগ্রাম বলা হয়। পরের প্রশ্ন, কতগুলো ফিল্ডের সম্মিলিত তথ্যকে কি বলে? Option A record, option B attribute, option C browse, option D structure. তো এই প্রশ্নটি আমরা অনেকবারই করেছি, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের যে সঠিক উত্তর তা হবে অপশন এ রেকর্ড। কতগুলো ফিল্ডের সম্মিলিত তথ্যকে রেকর্ড বলা হয়। পরের প্রশ্ন, যান্ত্রিক ভাষাকে কোন স্তরের ভাষা বলা হয়? অপশন এ মধ্যম স্তরের, অপশন বি নিম্ন স্তরের, অপশন সি উচ্চ স্তরের, অপশন ডি অতি উচ্চ স্তরের। তো কম্পিউটারে যান্ত্রিক ভাষাকে বলা হয় নিম্ন স্তরের ভাষা, তাহলে অপশন বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোনটি ভিজুয়াল বেসিকের সংরক্ষিত শব্দ নয়? Option A data, option B C P U, option C for, option D input. তো দেখো এখানে এই প্রশ্নটির যে সঠিক উত্তর তা হবে অপশন বি সিপিইউ। সিপিইউ কিন্তু ভিজুয়াল বেসিকের সংরক্ষিত শব্দ নয়। পরের প্রশ্ন, একটি রিলেশনাল অপারেটর হচ্ছে অপশন এ ভাগ, অপশন বি যোগ, option C not, option D সমান। এখানে এই প্রশ্নটির যে সঠিক উত্তর তা হবে অপশন ডি। একটি রিলেশনাল অপারেটর হচ্ছে সমান। রিলেশনাল অপারেটরগুলি হলো সমান, equal to, less than, less than equal to, greater than equal to, এগুলো হচ্ছে রিলেশনাল অপারেটর। আর অপশন এ দেখো ভাগ, অপশন বি দেখো যোগ, তাহলে ভাগ, যোগ, বিয়োগ, গুণ এগুলো হচ্ছে গাণিতিক অপারেটর। এবং অপশন সি দেখো not, not হচ্ছে লজিক্যাল অপারেটর। তাহলে এখানে এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সমান। পরের প্রশ্ন, লোকাল এরিয়া নেটওয়ার্কে প্রধানত কয়টি সংগঠন রয়েছে? এখানে কয়টি হবে না, কয়টি হবে, বানানটি ভুল রয়েছে। অপশন এ ছয়টি, অপশন বি সাতটি, অপশন সি আটটি, অপশন ডি নয়টি। তো এখানে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ ছয়টি। লোকাল এরিয়া নেটওয়ার্কে প্রধানত ছয়টি সংগঠন রয়েছে। পরের প্রশ্ন, তথ্য প্রবাহের নতুন দুনিয়ার নাম কি? Option A W W W, option B G T I, এখানে টি হবে না আই হবে, G I I, option C LAN, option D WAN. এখানে প্রশ্নটির যে সঠিক উত্তর তা হবে option B G I I. তথ্য প্রবাহের নতুন দুনিয়ার নাম হলো জিআইআই। এই জিআইআই এর ফুল ফর্ম হচ্ছে গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স। পরের প্রশ্ন, সীসার অক্ষর দিয়ে কম্পোজ করার ছাপাখানাগুলোকে কি বলা হতো? Option A offset press, option B letter press, option C treadle press, option D কোনোটি নয়। তো এখানে এই প্রশ্নটির যে সঠিক উত্তর তা হবে অপশন বি লেটার প্রেস। সীসার অক্ষর দিয়ে কম্পোজ করার ছাপাখানাগুলোকে লেটার প্রেস বলা হতো। পরের প্রশ্ন, মাল্টিমিডিয়ার বর্ণ কীরূপ হতে পারে? অপশন এ চলমান, অপশন বি ত্রিমাত্রিক, অপশন সি এ ও বি উভয়ই, অপশন ডি কোনোটি নয়। তো এখানে এই যে প্রশ্নটির সঠিক উত্তর তা হবে অপশন সি এ ও বি উভয়ই। মাল্টিমিডিয়ার বর্ণ চলমান এবং ত্রিমাত্রিক উভয়ই হতে পারে। পরের প্রশ্ন, সাধারণ পিসির সঙ্গে বাড়তি কোন যন্ত্র যোগ করে সেটিকে মাল্টিমিডিয়া পিসিতে করা হয়? Option A video card, option B sound card, option C floppy disk, option D sound card O CD drive. তো এখানে এই প্রশ্নটির যে সঠিক উত্তর তা হবে অপশন ডি সাউন্ড কার্ড ও সিডি ড্রাইভ। সাধারণ পিসির সঙ্গে বাড়তি সাউন্ড কার্ড ও সিডি ড্রাইভ যোগ করে সেটিকে মাল্টিমিডিয়া
পিসিতে পরিণত করা যায়।
পরের প্রশ্ন, কম্পিউটারের কোন যন্ত্রাংশের ক্ষমতার ওপর মনিটরে দৃশ্যমান ছবির গুণগত মান নির্ভর করে? Option A V G A card, option B SIM card, option C modem, option D audio card. তো এখানে দেখো এই যে প্রশ্নটির যে সঠিক উত্তর তা হবে অপশন এ ভিজিএ কার্ড। কম্পিউটারের ভিজিএ কার্ড যন্ত্রাংশের ক্ষমতার উপর মনিটরে দৃশ্যমান ছবির গুণগত মান নির্ভর করে। ভিজিএ এর ফুল ফর্ম হচ্ছে ভিডিও গ্রাফিক্স অ্যারে, অর্থাৎ এখানে গ্রাফিক্স কার্ডের কথা বলা হচ্ছে। কম্পিউটারে ভিজিএ কার্ডের ওপর মনিটরের যে দৃশ্যমান কোয়ালিটি তা কিন্তু নির্ভর করে। পরের প্রশ্ন, যদি কোনো ফার্ম কমার্শিয়াল ব্যাংক লিমিটেড এর জন্যে একটি কম্পিউটার ভিত্তিক হিসাব রক্ষণ পদ্ধতি করে, তবে আমরা তাকে বলবো option A spreadsheet, option B database, option C software package, option D hardware package. Hardware না, এখানে হার্ডওয়্যার হবে, হার্ডওয়্যার প্যাকেজ। তাহলে দেখো এখানে যে প্রশ্নটির যে সঠিক উত্তর তা হবে অপশন বি ডাটাবেস। যদি কোনো ফার্ম কমার্শিয়াল ব্যাংক লিমিটেড এর জন্যে একটি কম্পিউটার ভিত্তিক হিসাব রক্ষণ পদ্ধতি করে, তবে তাকে আমরা বলবো ডাটাবেস। পরের প্রশ্ন, কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুতগতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? Option A inkjet printer, option B bubble jet printer, option C laser printer, option D dot matrix printer. এই প্রশ্নের যে সঠিক উত্তর তা হবে option C laser printer. Laser printer সবচেয়ে দ্রুতগতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম। পরের প্রশ্ন, কম্পিউটারের প্রধান মেমোরি মাইক্রোপ্রসেসরের ভিতর কথাটি অপশন এ সত্য, অপশন বি মিথ্যা, অপশন সি এ ও বি উভয়ই, অপশন ডি কোনোটি নয়। তো দেখো এই প্রশ্নটির যে সঠিক উত্তর তা হবে অপশন বি মিথ্যা। মাইক্রোপ্রসেসরের ভিতরে কিন্তু প্রধান মেমোরি থাকে না। পরের প্রশ্ন, কম্পিউটারের ক্ষেত্রে তথ্য পরিবহনের জন্যে পরিবাহী হয় option A scanner, option B mouse, option C bus, option D information super. এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন সি বাস। কম্পিউটারের ক্ষেত্রে তথ্য পরিবহনের জন্যে পরিবাহী হলো বাস। পরের প্রশ্ন, এক বাইটে বিটের সংখ্যা কত? Option A two, option B six, option C sixteen, option D eight. তো আমরা জানি যে আট বিটে এক বাইট হয়, তাহলে এখানে বুঝতে পারছো যে এক বাইটে বিটের সংখ্যা হচ্ছে আটটি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি এইট। পরের প্রশ্ন, সেবামূলক প্রোগ্রামের অংশ কয়টি? অপশন এ দুইটি, অপশন বি ছয়টি, অপশন সি আটটি, অপশন ডি দশটি। এই প্রশ্নটির সঠিক উত্তর অপশন এ হবে দুইটি। সেবামূলক প্রোগ্রামের অংশ দুইটি, একটি হলো প্রসেসিং প্রোগ্রাম আর একটি হলো ইউটিলিটি প্রোগ্রাম। পরের প্রশ্ন, পূর্ণ সংখ্যাকে বলা হয় option A byte, option B integer, option C octal, option D string. এই প্রশ্নটির সঠিক উত্তর অপশন বি হবে ইন্টেগার। পূর্ণ সংখ্যাকে বলা হয় ইন্টেগার। পরের প্রশ্ন, একটি ফিল্ডে কতটি বর্ণ হতে পারে? অপশন এ ষোলোটি, অপশন বি চল্লিশটি, অপশন সি চৌষট্টিটি, অপশন ডি চুরাশিটি। এই প্রশ্নটির যে সঠিক উত্তর তা হবে অপশন সি চৌষট্টিটি। একটি ফিল্ডে চৌষট্টিটি বর্ণ হতে পারে। পরের প্রশ্ন,
এবং লাস্ট প্রশ্ন।
নিয়ন্ত্রণ ইউনিট নিচের কোনটি? Option A output unit, option B control, option C logic unit, option D control unit. তো দেখো, এই প্রশ্নটির যে সঠিক উত্তর তা হবে অপশন ডি কন্ট্রোল ইউনিট। নিয়ন্ত্রণ ইউনিট হলো কন্ট্রোল ইউনিট। আর আমি ফেব্রুয়ারি মাস থেকে অনলাইন ব্যাচ শুরু করছি, তোমরা যারা অনলাইন পড়তে চাইছো তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। Thank you watching for my video.